আজকে আমি আপনাদেরকে আরেকটা টিপ দিতে চাই যে দেশের বাইরে, আমরা যারা দেশের বাইরে থাকি তারা যাদের বাসায় একটুখানি জায়গা আছে তারা এই যে আখ লাগাতে পারেন আপনারা। এটাতে আসলে জায়গা অনেক কম লাগে এবং অনেক ভালো আখ হয়। এখন তো আসলে স্প্রিং শুরু হলো, তো আমার আখ এখনও গজায়নি, কিন্তু গত বছরের ছবিটা আমি অ্যাটাচড করে দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত কত আখ হয়েছে এখানে। তো এটা আসলে আমি ওই যে ছবিটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে পুরো একটা সিজনের আখ ওগুলো। তো আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে যে এখান থেকে গত বছর মানে ঠিক শীত পড়ার আগে আমরা যে আখ কেটে নিয়েছি, কতগুলো আখ। এবং আখ হচ্ছে বাঁশের জাতি, যে কারণে এটা উইন্টারে বরফ পড়ার পরেও এটা আসলে মরে যায় না, আবার গজায়, বিশেষ করে যদি মাটিতে লাগানো থাকে। কারণ টেক্সাসে যারা থাকেন বা টেক্সাস সম্পর্কে যারা জানেন তারা জানেন যে এখানে অনেক বেশি বরফ না পড়লেও শীতের একটা সময় কিছু বরফ পড়ে। এবং আমি এমন একটা জায়গায় এটা যেহেতু গ্রো করতেই থাকে বাঁশের মতো, যেহেতু এটার রুটটা আসলে ছড়াতেই থাকে, তো এটা একটা সাইডে লাগানোই ভালো। আমি এই যে জায়গাটাতে লাগিয়েছি এই জায়গাটাতে সহজে আসা হয় না, তো এটা আমার বাসার একদম পিছনের দিকের একটা কর্নারে, তো যে কারণে এই জায়গাটা একটু অপরিষ্কারও থাকে এবং এই জায়গাটাতে মোটামুটি একটু ঠান্ডাই থাকে। তো আমি একটা অফ সাইডে আমি এটা লাগিয়েছি। তো আপনারা কীভাবে এটা লাগাতে পারেন? আমি আসলে এরকম ছোট ছোট এরকম এই যে তিনটা গাটের এরকম মতো লম্বা তিনটা চারটা টুকরো নিয়ে এসেছিলাম লস অ্যাঞ্জেলেস থেকে। লস অ্যাঞ্জেলেসে আমার ভাসুরের বাসায় এটা ছিল। ইনফ্যাক্ট আপনারা যারা যে যেখানেই থাকেন, যদি কখনো কোনো গ্রোসারি বা ইন্ডিয়ান গ্রোসারির দোকানে যদি আপনারা আখ কিনতে পান, সেই আখের যদি এরকম চোখ থাকে, আপনারা খেয়াল করুন এই যে এরকম, এই ঠিক ঠিক এটার মতো, এই যে এরকম এরকম যদি থাকে এবং যদি এরকম একটু শেকড় শেকড় থাকে, এই যে এরকম যদি শেকড়ের মতো গোড়ার দিকটা থাকে এবং এই যে এই জিনিসটা, তো এই জিনিসটা আসলে, এই জিনিসটা কিন্তু এখান থেকে কিন্তু আখের মানে ইসে গজায়, কুড়ি গজায়। তো এটাকে এভাবে জাস্ট মাটির দিকে একটু গেঁথে দিয়ে, এটা ওপরের দিকে থাকবে বাট মাটির দিকে গেঁথে দিয়ে মাটি দিয়ে কাভার করে দিলে এটা উঠবে। এবং বললাম যেটা খুব সুন্দর একটা লেডিবাগ।
এবং আপনারা দেখতে পাচ্ছেন ঠিক তার পাশেই এখানে আরেকটু ঘাস উঠিয়ে আমি একটু জায়গা করে দিয়েছি, আরেকটা ঝাড় করতে চাই আখের। এই যে আপনারা দেখছেন, এটা কিন্তু এই যে দেখেন, এই যে কিভাবে করা, এই যে ফেলে রাখা হয়েছে, এটা হচ্ছে আখের মানে আগা। এই যে এটা কিন্তু আখের চারা, আপনারা লক্ষ্য করুন, এটা কিন্তু আখের চারা। এই যে এখানে আছে, এখানে আছে, এই যে আছে, দেখতে বাঁশের মতো লাগে, কিন্তু এগুলো হচ্ছে আখের চারা। তো এখানে আবার ঝাড় আরেকটা তৈরি হচ্ছে। তো আখের ব্যাপারে এই একটা টিপ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন যেহেতু এখানে কিছুই দেখতে পাচ্ছেন না, এবছর যখন হবে আমি আপনাদেরকে এটার আবার ফলো আপ ভিডিও দেখাবো। এটা দেখতে এত সুন্দর লাগে এবং এত ভালো লাগে যে মানে কেটে খেতেও ইচ্ছে করে না, মনটাই ভরে যায়। আরেকটা ব্যাপার আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে রসুন আমরা জানি যে অনেক উপকারী এবং কয়েকশো রোগ প্রতিরোধ ক্ষমতা রাখে হচ্ছে রসুন। তো রসুন এতই বেশি পাওয়ারফুল যে রসুন যদি বাগানে থাকে সেখানে পোকামাকড়ের উপদ্রব একদম থাকে না। ইনফ্যাক্ট সাপ মারার জন্যে যে স্প্রে তৈরি করা হয়, ভেষজ স্প্রে, আমি দেখেছি, আমি নিজেই দেখেছি এখানে এক নার্সারিতে, সেখানে কিন্তু এই রসুনের রস দিয়ে স্প্রে বানানো হয় সাপের ওষুধের। তো যারা এরকম ভয় পান, যাদের দেশের বাইরে বাড়িঘর আছে, যারা ভয় পান যে গার্ডেন স্নেক থাকবে বা সাপের ভয়ে ঝোপঝাড় বানান না বাসার পেছনে, তারা কিন্তু তাদের ব্যাকইয়ার্ডে বা ফ্রন্টইয়ার্ডে রসুন বুনে দিতে পারেন। এবং রসুনের একটা সবচাইতে ভালো দিক হচ্ছে যত বেশি ঠান্ডা পড়ুক, এই যে এটা পুরোটা, এই ঝাড়টা পুরোটাই হচ্ছে এই রসুন। এবং রসুন আপনারা কিভাবে বুনবেন, রসুন হচ্ছে এই যে দেখেন। আর যারা অ্যাপার্টমেন্টে থাকেন কিন্তু রসুনের পাতা খেতে চান বা সবজি হিসেবে খেতে চান, তারাও কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। তো শুধু খাওয়ার জন্যে আপনারা পটে লাগাতে পারেন। তো রসুনের যে ব্যাপারটা, এই যেখানে ঝাড় হয়েছে, এটা কিন্তু এখানে কিন্তু আমার মাত্র 2টা 3টা কোষ লাগানো ছিল এবং 2 বছর হলো এটা এখানে। তো 2 বছরে এটা এতখানি ঝাড় হয়েছে, এত ঝোপ হয়েছে, এত বড়। সো রেগুলার যে আমরা যে হাইব্রিডের রসুনগুলো খাই, সেটা যখন নাকি একটুখানি গোড়ার দিক থেকে দেখবেন অনেক রসুন এরকম কুড়ি গজিয়ে যায়, ওটা ভ্রূণ বের হয়। তো সেটাকে আরও কিছুদিন বাসায় রেখে দেন, একটা সময় দেখবেন যে রসুনের কোষটা একটু শুকিয়ে গিয়ে কুড়িটা বা ওই ভ্রূণটা আরেকটু বড় হয়ে গেছে। ঠিক সেটাই আপনাদের খোসা ছাড়াতে হবে না, সেই খোসা সহই এনে ভ্রূণটা ওপরের দিকে, মাটির দিকে ওপরের দিকে, ভ্রূণটা ওপরের দিকে দিয়ে মাটির নিচে ওই রসুনটা দিয়ে শুধু ভ্রূণটা বের হয়ে থাকবে মাটি থেকে, দিয়ে সেটাকে চাপা দিয়ে দেন। সেটা টবেও হতে পারে, সেটা যে কোনো জায়গায় হতে পারে। এবং রসুন এত পাওয়ারফুল হয় যে এটা আসলে সবই গজায়, যেটাই আপনি যেই ছোট ভ্রূণ হোক বা হেলদি ভ্রূণ হোক বা যে কোনো রসুনের কোষই আপনি লাগাবেন সেটা গজিয়ে যায় ঠিকমতো পানি টানি দিলে পরে। তো এবং শীতেও সেটা মরে না। বরফের সময় যেটা হয়, বরফের সময় এগুলো নেতিয়ে যায়, শুকিয়ে যায় এবং এখান থেকে ঠিক এই যে স্প্রিং আসার সাথে সাথে এটা আবার গজিয়ে যায়। এবং এইভাবে আপনারা টবে লাগাতে পারেন, দেখতেও সুন্দর। যারা রসুনের পাতা খান, যারা সবজি হিসেবে খান, মাছে দিয়ে খান বা ভাজিতে দিয়ে খান, তারা পাতাও কেটে খেতে পারেন। আর যাদের গার্ডেনের পোকামাকড়ের ভীতি আছে, এই রসুন থাকলে সেখানে পোকামাকড়ের উপদ্রব কমে যাবে, আর সাপ আসে না। রসুন যেখানে থাকে সেখানে সাপ আসে না। সো স্পেশালি গার্ডেন্স নেই, ছোটো ছোটো গার্ডেন্স নেই। সো এই একটা টিপ আমার মনে হয় আপনাদের হেল্প করবে।